প্রিয় নেতা, সংগ্রামী নেতা, মজলুম জননেতা, বাংলাদেশ জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী আজকের সব সম্মানিত সভাপতি, মঞ্চ বিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত আমার বিক্ষুব্ধ ফেনীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সব, আমাদের আজহারুল ইসলাম ভাইকে দু হাজার বারো সালের আগস্ট মাসে মিথ্যা অজুহাত দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। আজকে প্রায় তেরোটি বছর তিনি তার কারা প্রকোষ্ঠে দিনাতিপাত করছেন। তার সাথে তার সন্তানটাকেও, তার ছেলেটাকেও একই প্রকোষ্ঠে জেলখানা রাখা হয়েছিল। এর মধ্যে তার স্ত্রী পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। একটা মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে এই নিরপরাধ মানুষটির উপরে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। যে আদালতটা, যে ট্রাইব্যুনালটা শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ববাসীর নিকট একটা বিতর্কিত ট্রাইব্যুনাল ছিল। তার রায়গুলো সব ছিল ফরমাইশি রায়। এই ফরমাইশি রায়ের মাধ্যমে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে। সেই হিসাবে আমাদের আজহার ভাইকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমরা সাক্ষী তাদের এমন হয়েছে যে তিন মাইল থেকে তিন মাইল দূর থেকে দেখেছে, আড়াই মাইল দূর থেকে দেখেছে, দেড় মাইল দূর থেকে দেখেছে, দুই মাইল দূর থেকে দেখেছে, এমন সাক্ষীর সাক্ষ্য প্রমাণ দিয়ে আমাদের ভাইটিকে মৃত্যুদণ্ডিত করা হয়েছে। এই জন্য আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের একজন বলেছেন, শুধু এই রায় তো দূরে থাক, এই রায় যারা দিয়েছেন তাদেরকে সহ আর রায়ের যে বিচারালয় সেটাকে সহ এটা বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করা উচিত। তাই আমরা এটা পরিষ্কার বলতে চাই, আজকে আইনের দোহাই দিয়ে, আইনের ফাঁক ফোকরের কথা বলে আমাদের মজলুম নেতাকে এই পরিবর্তিত পরিস্থিতিতে যে দেশে মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য, নির্যাতনের বিরুদ্ধে, নিষ্পেষণের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আন্দোলন করে হাজার হাজার আমাদের ছাত্র মানুষ, যুবক জনতা যেভাবে তারা শাহাদাত বরণ করেছে, আহত হয়েছেন, তার মাধ্যমে যে আমরা নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাকে আমরা পরিষ্কার করে বলতে চাই সরকারকে, আপনারা আইনের ফাঁকর ফোকর দেখিয়ে আমাদের এই মজলুম জনতাকে আর আটকাতে আটকিয়ে রাখতে চেষ্টা করবেন না। আমরা পরিষ্কার করে বলতে চাই, জামাত ইসলামী কোনো ভুই সংগঠন নয়। তারা চেয়েছিলেন আমাদের জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে আমাদের নেতৃত্ব শূন্য করবেন, বাংলাদেশকে আমাদেরকে দূরে সরিয়ে দেবেন। কিন্তু আল্লাহ আমরা এটা প্রমাণ করে দিয়েছি, আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছে জামাত ইসলামী হচ্ছে এদেশের সিদ্ধান্তকারী শক্তি ইনশাআল্লাহ।
জামাত ইসলামী যাই সিদ্ধান্ত নেবে এটাই এখানে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা পরিষ্কার করে বলতে চাই, অন্তর্বর্তী সরকারের নিকট গড়িমসি আর করবেন না, ওই ক্যাঙ্গারু কোর্টের রায়কে আর বহাল রেখে আমাদের নেতাকে আর জেলখানা রাখবেন না। যেভাবে আরও বাকি রায়গুলো দিয়ে দিয়েছেন, বাকিদেরকে মুক্তি দিয়ে দিয়েছেন, সেই অবস্থায় আমাদের নেতৃত্ব, আমাদের নেতাকেও দ্রুত মুক্তির ব্যবস্থা করুন। না হয় এদেশে যে অবস্থা সৃষ্টি হবে সেই অবস্থা আপনারা রুখতে পারবেন না, এটাকে আপনারা সমাধান দিতে পারবেন না, আপনারা সমস্যায় পড়ে যাবেন। তাই সমস্যা পড়ার আগেই আমরা আপনাদেরকে অনুরোধ করব, মেহরবানি করে আমাদের আমাদের নেতাকে আমাদের ফিরিয়ে দিয়ে দেশের পরিবেশ ঠিক রাখার চেষ্টা করুন। আমরা এটা পরিষ্কার করে বলতে চাই, জামাত ইসলামী যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটা তারা বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। আমি আমরা আপনাদের কাছে জানতে চাই, যদি আমাদের ভাইয়ের মুক্তি না হয়, জামাত যে কোনো সিদ্ধান্ত দেবে, আপনার সে সিদ্ধান্তে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন কিনা বলুন। আমরা মুক্তি মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। আমরা সরকারকে সতর্ক করে দিচ্ছি, আবারও সতর্ক করছি, আপনারা আসুন, কোনো কোনো জুজুবুড়ির ভয়, কোনো আইন ফোক আইনের ফাঁক ফোকরের ভয় দেখিয়ে আমাদেরকে আর নিবৃত্ত করবেন না। আমরা দেশটা যাতে সুন্দর মতো চলে সহযোগিতা করতে চাই, শান্তিতে থাকতে চাই। প্রিয় মাতৃভূমি, জন্মভূমিকে আমরা একটা সমৃদ্ধ, স্বাধীন, সার্বভৌম দেশ হিসাবে পৃথিবীর মুখে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে চাই। সেই কাজে আমাদেরকে সহযোগিতা করার, হাত সংসারিত করে আমাদেরকে সুযোগ করে দিন। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের সকল সংগ্রামে আমরা আমাদের অংশগ্রহণ করার আবেদন জানিয়ে আমাদের মজলুম ভাইয়ের মুক্তি কামনা করে আমি আমার আপনাদের যারা আজকে বিক্ষোভ মিছিলে আসছেন, সমাবেশে আসছেন, তাদেরকে আমরা ধন্যবাদ মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।